অবশেষে বহুল কাঙ্ক্ষিত জুলাই ঘোষণাপত্র দিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জানালেন, নির্বাচিত সরকার তফসিলের মাধ্যমে ছাত্র গণ অভ্যুত্থানকে দেবে রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতি। জুলাই শহীদদের ঘোষণা দিয়েছেন জাতীয় বীর হিসেবে। হতাহতদের পরিবার পাবেন আইনি সুরক্ষা। বিকেলে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই ঘোষণাপত্র ঘোষণা করেন ডক্টর ইউনূস। এ সময় আরও বলেন, সংস্কার শেষে যুক্তিসঙ্গত সময়ে অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। আশা, সে নির্বাচনের মধ্য দিয়েই প্রতিষ্ঠিত হবে তারুণ্যের কাঙ্ক্ষিত গণতন্ত্র।
সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা,
সকল রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিয়ে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় প্রবেশ করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ।
জাতীয় সঙ্গীতের মাধ্যমে শুরু হয় জুলাই ঘোষণাপত্রের অনুষ্ঠান। প্রামাণ্যচিত্রে শহীদ মাহমুদুর রহমান সৈকতের পরিবারের গল্পে যেন তুলে ধরা হয় হাজারো শহীদের কথা। এরপর বহুল প্রতীক্ষিত জুলাই ঘোষণাপত্র পাঠ শুরু করেন অন্তর্বর্তী সরকার প্রধান।
জাতির যে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে আমরা এসেছি,
ডক্টর ইউনূস ঘোষণাপত্রের আটাশটি পয়েন্ট জনগণের সামনে উপস্থাপন করেন।
আল্লাহর রহমত নিয়ে আমি এই ঘোষণাপত্র পাঠ করব।
অন্তর্বর্তী সরকার বলেন, বাহাত্তরের সংবিধানের দুর্বলতার কারণে বিগত সরকার জন আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছিল।
আল্লাহর রহমত নিয়ে সুদীর্ঘকালের ধারাবাহিকতায় উনিশশো বাহাত্তর সালের সংবিধান প্রণয়ন পদ্ধতি, এর কাঠামোগত দুর্বলতা ও অপপ্রয়োগের ফলে স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগ সরকার মুক্তিযুদ্ধের জন আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছিল এবং গণতন্ত্র ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর কার্যকারিতা কার্যকারিতা ক্ষুণ্ণ করেছিল।
ঘোষণাপত্রে বলা হয়, দেশি বিদেশি চক্রান্তে সরকার পরিবর্তনের গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত হওয়ায় এসেছিল এক এগারো। ষড়যন্ত্রমূলক ব্যবস্থায় শেখ হাসিনার একচ্ছত্র ক্ষমতা, আধিপত্য ও ফ্যাসিবাদের পথ সুগম করা হয়। প্রায় সাড়ে পনেরো বছরের শাসনামলে হাসিনা সরকার চালিয়েছে দুঃশাসন, গুম, খুন আর আইন বহির্ভূত হত্যাকাণ্ড।
এক এগারোর মতো ষড়যন্ত্রমূলক ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশে শেখ হাসিনার একচ্ছত্র ক্ষমতা, আধিপত্য এবং ফেসিবাদের পথ সুগম করা হয়। সমাজের সর্বস্তরের জনগণ গত প্রায় ষোলো বছর যাবৎ নিরন্তর গণতান্ত্রিক সংগ্রাম করে জেল জুলুম, হামলা মামলা, গুম খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়।
অবৈধভাবে ক্ষমতা দখলে রাখতে আওয়ামী লীগ সরকার তিনটি প্রহসনের নির্বাচনে মানুষকে ভোটাধিকার বঞ্চিত করে। সে ধারা পরিবর্তন করে সব রাষ্ট্রীয় ও সাংবিধানিক প্রতিষ্ঠানের গণতান্ত্রিক সংস্কারের কথা বলা হয়। সেই সাথে করা হবে রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠনের উপযুক্ত বিচার।
আওয়ামী লীগ সরকার তিনটি প্রহসনের নির্বাচনে এর জাতীয় সংসদ নির্বাচন এদেশের মানুষকে ভোটাধিকার ও প্রতিনিধিত্ব থেকে বঞ্চিত করে। ফ্যাসিবাদী শাসনের পুনরাবৃত্তি রোধ, আইনের শাসন, অর্থনৈতিক ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করার লক্ষ্যে নিয়মতান্ত্রিক উপায়ে বিদ্যমান সংবিধান ও সকল রাষ্ট্রীয় সাংবিধানিক প্রতিষ্ঠানের গণতান্ত্রিক সংস্কার সাধনের অভিপ্রায় ব্যক্ত করে। গণহত্যা, মানবাধিকার বিরোধী অপরাধ ও সকল ধরনের নির্যাতন, নিপীড়ন ও রাষ্ট্রীয় সম্পত্তি লুণ্ঠনের অপরাধসমূহের দ্রুত উপযুক্ত বিচারের দৃঢ় অভিপ্রায় ব্যক্ত করছে।
জুলাই গণ অভ্যুত্থানে সকল শহীদদের জাতীয় বীর হিসেবে ঘোষণা করে তাদের পরিবার, আহত যোদ্ধা ও আন্দোলনকারীদের আইনি সুরক্ষা দেওয়ার প্রত্যয় ব্যক্ত করা হয় ঘোষণাপত্রে।
জুলাই জনগণের সকল শহীদদের জাতীয় বীর হিসেবে ঘোষণা করে শহীদদের পরিবার, আহত যোদ্ধা এবং আন্দোলনকারী ছাত্র জনতাকে প্রয়োজনীয় সকল আইনি সুরক্ষা দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করেছে। ছাত্র গণঅভ্যুত্থানের দু হাজার চব্বিশের উপযুক্ত রাষ্ট্রীয় সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে এবং পরবর্তী নির্বাচনে নির্বাচিত সরকারের সংস্কারকৃত সংবিধানের তফসিলে এই ঘোষণাপত্র সন্নিবেশিত করা হবে।
নির্বাচন ইস্যুতে বলা হয়, যুক্তিসঙ্গত সময় সুষ্ঠু ও নিরপেক্ষ ভোটের ব্যবস্থা করা হবে।
বাংলাদেশের জনগণ যুক্তিসঙ্গত সময়ে আয়োজিতব্য অবাধ ও সুষ্ঠু ও নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে গঠিত জাতীয় সংসদে প্রতিশ্রুত প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কারের মাধ্যমে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার অভিপ্রায় ব্যক্ত করেছে।
Lamia Tithi, Jamuna news, Dhaka.
বাংলাদেশের।